Hello everyone, welcome back to my channel Priya's ব্লগে। তো বেশিরভাগ ক্ষেত্রেই আজকাল মানুষের প্রবলেম যে ফেসবুকের লং ভিডিওতে কিভাবে থাম্বনেল সেট করব। তো আমি যেভাবে থাম্বনেল সেট করি তো সেটাই আপনাদের সাথে আজকে আমি শেয়ার করব। তো স্কিপ না করে ফুল ব্লগটি আপনারা দেখতে থাকুন অ্যান্ড কিভাবে কি আমি করি সেইভাবে আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো প্লিজ ফুল ব্লগটি আপনি দেখতে থাকুন। তো আমার স্ক্রিনে যেভাবে যেটা আসছে সেটা আপনারা পুরোপুরি ব্লগটি দেখতে থাকুন এবং যদি ভালো লাগে তো প্লিজ চ্যানেলটি ফলো করে বা সাবস্ক্রাইব করে আমার সাইডে থাকুন, কারণ এরপরে আরও নতুন নতুন ব্লগ আমি নিয়ে চলে আসছি। তো চলুন কথা না বাড়িয়ে আমি কিভাবে লং ভিডিওতে থাম্বনেল সেট করি আর সেটা আজকে আপনার সাথে আমি শেয়ার করছি।
তো এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, আমি আমার ফোনের স্ক্রিনে চলে এসেছি। তো প্রথমে আমি ক্রোম ব্রাউজারটা ওপেন করে নিলাম। আর ক্রোম ব্রাউজারটা ওপেন করার পর আমাদের এখানটায় ফেসবুকে পুরো নামটা লিখতে হবে। এই যে যেভাবে আমি লিখছি www.facebook.com। মনে রাখবেন যে এখানে অনেকগুলোই দেখতে পাচ্ছেন আসছে, তো ওখান থেকে কোনোটাই সিলেক্ট করবেন না, আপনারা নিজেরা সেটা টাইপ করবেন। এবং টাইপ করার পর দেখতে পাবেন যে আপনার এই প্রোফাইলটা খুলে গেল, যেটা আমার প্রোফাইল আমি করেছি। আচ্ছা, তারপরে এই ডান দিকে আমার প্রোফাইলের পিকচার দেখতে পেলেন, ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাবেন যে আমাদের এই যে ফেসবুকের পুরো পেজটা খুলে গেছে। যেহেতু আমি কীভাবে থাম্বনেল ইউজ করি তো আমি আমার পেজ থেকেই আপনাদেরকে এটা দেখাচ্ছি। তো যাই হোক, এই যে আমার ফেসবুকের পুরো এই পেজটা খুলে গিয়েছে। তো এখানে দেখুন লাইভ ভিডিও, ফটো ভিডিও। তো ভালো কথা, ফটো ভিডিওতে আমরা আগে ক্লিক করে নিয়ে এই অ্যালগরিদমটা চলে আসবে, পিকচারটা দেখতে পাচ্ছেন না। অ্যাড ফটো ভিডিওসে আমরা ক্লিক করে নেবো। ক্লিক করে নেওয়ার পর এই যে অলরেডি আমার গ্যালারি এখানে ওপেন হয়ে গিয়েছে। তো গ্যালারি থেকে আমার বড় যে ব্লগটা অলরেডি আমি রেডি করে রেখে দিয়েছি, তো সেখানটা থেকে আমি এই যে 8 মিনিট 5 সেকেন্ডের একটি ভিডিও রেডি করেছি, তো সেটা আমরা নিয়ে নিলাম, এই যে দেখতেই পাচ্ছেন। তো এখান থেকে ভিডিও অপশানে একটি ক্লিক করব। ক্লিক করার পরে আপনারা দেখতেই পাচ্ছেন যেখানে চেঞ্জ থাম্বনেল বলে একটি অপশান আছে, তো ওখানটায় ক্লিক করে আপলোড ইমেজ এসেছে, তো ওই আপলোড ইমেজে ক্লিক করবো। আর অলরেডি আমার গ্যালারি আবার খুলে গেল। তো এই গ্যালারি থেকে আমি যে তোমার পিকচারটা সেভ মানে রেডি করে রেখেছিলাম, যে থাম্বনেলটা রেডি করে রেখেছিলাম, সেটা আমরা নিয়ে নেবো। তো ওটা নেওয়ার পর এখানটায় আছে ভিডিও টাইটেল। তো ভিডিও টাইটেলটা আমাকে দিতেই হবে, যেটা আমার ফেসবুকের মেন নেম, মানে যে ভিডিওটার নেম। তো আমি দিলাম আকবর যোধা মেহেল। আর এখান থেকে চলে এলো আপনার হচ্ছে ট্যাগ অ্যান্ড কোলাবোরেশন, মানে এখানটায় আপনার কোনো বন্ধু থাকলে, নিজের কোনো প্রিয় মানুষ থাকলে তাকে আপনারা ট্যাগ করতে পারবেন। আর আমার মতে বেশি ট্যাগ না করাই ভালো, কারণ সে যদি আপনাকে ভিডিওটা যদি আনসিলেক্ট করে দেয় তাহলে আপনারই পেজের ক্ষতি। তো যাই হোক, আমার আছে বলে ওই জন্য আমি আমার একটা কাছের মানুষ আমি ট্যাগ করলাম। তো তারপর ট্যাগ করে নেওয়ার পর এখানে সেভ অপশন দেখতে পাচ্ছেন, তো আমরা সেভ করব। সেভ করে নেওয়ার পর এখানটা দেখতে পাচ্ছেন হোয়াটস অন your mind. তো আমি ফের আবার আগের মতন যে লেখাটা লিখেছিলাম আকবর যোধা মহল, ইতিহাসের সম্রাট আকবরের মহল, ভিডিওটি আমরা নিয়ে এই যে পোস্ট অপশন ভালো করে দেখতে পাচ্ছেন, পোস্টে আমরা ক্লিক করে দেবো। তো এখানটায় আমার ভিডিও অলরেডি পোস্টিংয়ে চলে গিয়েছে। তো এখানটা দেখতে পাচ্ছি কিছু দেখতে পাচ্ছি না, ভয় পাবার কিচ্ছু নেই। তো আপনারা নিশ্চিন্তে ওই ক্রোম ব্রাউজার থেকে বেরিয়ে গিয়ে আপনারা ক্লিক করবেন ফেসবুক। তো ফেসবুকে ডাইরেক্ট ক্লিক করার পরে যে দেখতে পাচ্ছেন your video Akbar Jodha Mahal is ready to view. তো আপনারা নর্মালি ফেসবুকে চলে যাবেন। ফেসবুকে গিয়ে এই যে দেখতে পাচ্ছেন প্রথমেই আমার এই থাম্বনেল উইথ ফেসবুকে যে ভিডিওটা এসে গিয়েছে, ভিডিওতে যাবেন, এই যে খুব ভালো করে দেখতে পাচ্ছেন আকবর যোধা মহল যে ভিডিওটা কিছুক্ষণ আগে ক্রোমে আমি আপলোড করেছিলাম, তো ওইটা আপলোড হয়ে গিয়েছে। অনেক কেউ অনেক ভুল করে, ক্রোম আর গুগলের মধ্যে একটু তফাৎ খুঁজে পায় না, একই জিনিস ভাবে। তো ক্রোম আর গুগল টোটালি হচ্ছে আলাদা বন্ধু। তো এইটাই আপনারা মাথায় রেখে কাজ করবেন। নেক্সট দেখা হচ্ছে আরও একটি ভালো ব্লগের সাথে। যদি ভিডিওটা ভালো লাগে সাবস্ক্রাইব ফলো করে আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে।